আজকে আমরা নিয়ে চলে এসেছি একটা নতুন ব্যান্ড কাউন্টার, যার মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা জিরো হাইট গ্রেড মার্বেল,
সিব্যান্ড সিব্যান্ড
তার উপরে আছে আপনার সিব্যান্ড গ্লাস। কাউন্টারটা খুব সুন্দর লুকিং,
রাম হাতে দেখাও।
নতুন নতুন কোয়ালিটির পিঙ্ক কালার বিনাইন। আপনারা যেমন কালার বলবেন তেমন পাবেন, অসুবিধা নেই, কালারটা আপনাদের চয়েস। আর একটা আছে গোল্ডেন সিট, যা লুক বাড়ানোর জন্য আমরা দিয়ে থাকি। তাছাড়া দেখছেন যেমন আমরা গ্লাসে দিই, আপনাদের যে বারবার বলি এইট এম এম গ্লাস, ফ্রন্টেও দিই এইট এম এম গ্লাস, সেলফেও দিই এইট এম এম গ্লাস। আর স্টিলের তো কথাই নেই, জিন্দাল ছাড়া আমরা কাজ করি না। মার্কেটে যে যাই বলুক না কেন, জিন্দাল ছাড়া আমরা কাজ করবো না। আঠেরো বাইশ গেজে কাজ করি আমরা। এর মধ্যে দেখছেন ট্রে গার্ড করেছি আমরা গোল্ডেন সিট দিয়ে,
সেলফ ডিমান্ডেড আছে।
কত সুন্দর দেখতে। তার মধ্যে আছে এলইডি হোয়াইট লাইট, আর তার সঙ্গে সুন্দর সুন্দর মিষ্টির ছবি,
ফ্রি কস্ট
খুব সুন্দর লাগছে কাউন্টারটা।
মিষ্টির ছবিগুলো ফ্রি কস্ট।
আর মিষ্টির ছবি আছে এর মধ্যে,
বিরিয়ানিটা আপনার
যে বিনাইলটা আছে এটা ফ্রি কস্ট, এটা কোম্পানির তরফ থেকে দেওয়া হয়, এটা কাস্টমারের জন্য।
ফ্রি কস্ট।
আর একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো, যেটা নতুন আমরা একটা জিনিস তৈরি করেছি, যে স্লাইডিংয়ে আমরা কাঁচের বদলে নেট দিয়ে বানিয়েছি, যার লুকটা আরো সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। কাঁচ দিয়েছি, তাছাড়া কাঁচ তো আমরা দিয়ে দিই এমনি, তার মধ্যে আলাদা নতুন লুক দিয়েছি, নেট দিয়ে বানিয়েছি আমরা স্লাইডিংটা, যাতে ইয়ারটা বেশি তাড়াতাড়ি খুব ভালোভাবে ক্লিয়ার হতে পারে। ইয়ার ক্লিয়ার হওয়ার জন্য খুব সুন্দর নেট দিয়ে আমরা বানিয়েছি। দেখছেন বন্ধুরা কেমন লাগছে, খুব সুন্দর। নিচে আছে আপনার স্টোর, স্টোর দেখতে পাচ্ছেন, চব্বিশ চব্বিশ ইঞ্চি স্টোর আছে ওটা। আর একটা জিনিস, এই যে কাউন্টারটা আমরা বানিয়েছি, কাউন্টারটা আপনি দোকানে যেমন খুশি আপনারা সেটিং করতে পারবেন। তার জন্য দেখে দিন, দেখে নিন শুধু আমরা কি লাগিয়েছি এর মধ্যে, হুইল চাকা। এই হুইল চাকার মধ্যে যতই লোড দেন না কেন কাউন্টারে, কাউন্টার কোনো নষ্ট হবে না। এটা ব্র্যান্ডেড হুইল চাকা আছে, গ্যারান্টি দেওয়া আছে হুইল চাকার মধ্যে, কোনোদিন হুইল চাকা নষ্ট হবে না। আপনাদের ইচ্ছা মতো দোকানে যেমন ইচ্ছা আপনারা সেটিং করতে পারবেন আপনার মর্জি মতো। বন্ধুরা বলুন কাউন্টারটা কেমন হয়েছে? যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমাদের কোম্পানির নাম গ্যালাক্সি কিচেন ইকুইপমেন্ট। আপনারা ইউটিউব, ফেসবুক, গুগল যেখানে ইচ্ছা সার্চ করবেন আমাদের পেয়ে যাবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার, কোম্পানির লোকেশান আমরা সব দিয়ে থাকি, জিএসটি নাম্বারও আছে আমাদের। পারলে আমাদের কোম্পানির লোকেশানে চলে আসবেন, আসবেন দেখবেন আমাদের কোম্পানিতে কেমনভাবে আমরা কাউন্টার কেমন সিট দিয়ে বানাই আমাদের।